ওনার দেশ হচ্ছে ইয়ামিন। এই লোকটা খুবই ভালো। তো ওনার সাথে কতক্ষণ মজা করলাম, দুষ্টুমি করলাম যে আমি ওনার কাছে চলে যাব, ওনার সাথে কাজ করব, ওনার সাথে সাথে কাজ করব। উনি আমাকে বলতেছে যে 2500 রিয়াল বেতন দিবে, তো ওনার সাথে চলে যাবো। ওনাকে বললাম এই সেই, একটু দুষ্টুমি করলাম আর কি, মজা করলাম। তো আমার তো কাজ আছে, আমি তো কাজ পার্মানেন্টলি করতেছি এই জায়গায়। তো ওনার সাথে একটু মজা করে নিলাম, দুষ্টুমি করে নিলাম। তো উনি বলছিল যে সমস্যা নাই, তুই আ, তোর 2500 রিয়াল দিব, তোর থাকা খাওয়া এভরিথিং সবকিছু আমার, খালি তোর আকামা তোর, আর কিচ্ছু না, সবকিছু। এই আর কি, দুষ্টুমি করলাম, মজা করলাম। তো উনি প্রায় সময় এই জায়গায় আসে, আসলে একটু দুষ্টুমি মজা করি আর কি, আনন্দ করি, এই তো ঢুকি, আর কিছু না। তো মজা করলাম।
أنا شغل انت ساعة سوا كم فلوس؟ 2500. والله والله. আজকে বৃষ্টি আসবে, ওই আমার সাদিক আয় পড়ছে, ইমিলি সাদিক। হ্যাঁ, كويس. كيف حالك؟ مية مية. أنا شغل انت ساعة سوا كم فلوس؟ شهر شهر كم؟ 1500. 2500. والله والله
والله والله. হ্যাঁ, 2500. أكل؟
أكل شيء. بس سكن عليك أنت.
أكل، نوم انت.
صبوح، غرفة، فطور، غداء عليك.
كله.
أيوة. لكن عشاء غرفة عليك.
والله والله. أنا خلاص هذا شغل. أنا كلام كفيل. كفيل أنا أكو سوا سوا. هذا. إيه. أنا أكو سوا سوا كلام. أنا خلاص شغل. হ্যাঁ?
আজকের
আকাশটা খুবই অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি আসবে আবার আজকেও মনে হচ্ছে সম্ভবত। দেখুন, পুরো কালো মেঘে ঢেকে গেছে, বাতাস শুরু হয়ে গেছে, আবারও বৃষ্টি আসতে পারে। ওইদিকে কত সুন্দর আকাশটা দেখছেন। বাস এখন খালি রোদটা যাওয়ার অপেক্ষায় ছিল আর কি, রোদটা নেমে যাচ্ছিল আস্তে আস্তে। রাত হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়েছে মাত্র, 6:30টা বাজে। তো এই টাইমে আকাশটা খুবই কালো মেঘে ঢেকে গেল, অন্ধকার হয়ে গেল, বৃষ্টি আসবে। ওইদিকে বৃষ্টি হচ্ছে 100%, ওই দিক থেকে ঠান্ডা বাতাস আসতেছে। হয়তোবা ফোনে ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এইভাবে স্পষ্ট দেখা যাচ্ছে যে এইভাবে দেখলে তো ওইদিকে বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান হচ্ছে, অনেক তীব্র ঝড় তুফান হচ্ছে, সেই পরিমাণ বৃষ্টি হচ্ছে ওইদিকে। আর ওই দিক থেকে অনেক ঠান্ডা বাতাস আসতেছে, অনেক ঠান্ডা বাতাস আসতেছে। পুরা মনে হচ্ছে যে ইউরোপে আছি, এরকম ঠান্ডা বাতাস আসতেছে। এবং ওই দিক থেকে ধুলাবালিও আসতেছে। মোটামুটি এদিকে বাতাস হলে ধুলাবালি স্বাভাবিক আসবে, এদিকে তো সব তো মরুভূমি, ধুলাবালিতে ভরা, তো ধুলাবালি আসবে এদিকে। এ হচ্ছে আমার সাদিক, ইয়েমেনি, অনেক খুব ভালো। গাড়ি এসে পড়ছে নাকি? গাড়ি আসে নাই? বাইরে ওইদিকে, ওইদিকে দেখ কি ঝড় তুফান যাচ্ছে। ধরলাম ভাই।